বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমি এখানে দুইটা ইলিশ মাছ নিয়ে নিছি। ইলিশ মাছ একটু হলুদ লবণ দিয়ে মেখে নিছি। আর এখানে একটা ইলিশ মাছের ভিতরে ডিম হচ্ছে, আর ডিমটাই আমি ওই বাইর না করে ওটার ভিতরেই রেখে দিছি। আর এখানে আমি সরষের তেল আমি এখানে রেখে পাইপিনে দিয়ে দিছি, কারণ আজকে রান্নাটা সরষের তেল দিয়ে হবে। আর এখানে আমি একে একে মাছটি ভেজে নিচ্ছি। এখানে ভালো করে মাছটি ভাজা নিচ্ছি বন্ধুরা। এখানে দুই পিস মাছের পেটা ছিল, পেটাটাও আমি দিয়ে দিচ্ছি। এখানে আমার মাছটা এখনো একটু উলট পালট করে দিচ্ছি। এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন মাছটা আমি তুলে নিব। এখন আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটার একটু ভাজা ভাজা করব, আর সাথে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে ভাজার পর এখন আমি লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া, যেহেতু আমি কাঁচা ধনিয়াটা ইউজ করব তাই ওই গুঁড়া ধনিয়া পরিমাণ মতন। আর এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এখানে আমি ডাটা আলু দিয়ে দিচ্ছি। এখানে ভালো করে লাড়াচাড়াটা দিয়ে দিব। আমার ডাটাটা কষানো হয়ে গেছে, আর একটু ভালো করে কষিয়ে নিব। এখন আমি পানি দিয়ে দিচ্ছি।
এখন আমি এই যে আমার মানে তরকারিটা বলকে গেছে, এখন আমি এক পিস টমেটো দিয়ে দিচ্ছি। আর ডাটা তরকারি বন্ধুরা এমনিতে একটু সাদা সাদা থাকে, আর টমেটোটা দেওয়ান একটু কালারফুল হয়েছে। আর এখানে আমি মাছটা ভেজে রাখছি, সেই মাছটা দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন। আমি নিজে যেরকম ভিডিও বানাই ওরকমই প্রেজেন্ট করি, এখানে আর আলাদা করা কিছু নাই। আমার তরকারির কালারটা মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। এখন আমি এটাতে ধনিয়া পাতা দিয়ে দিব, কারণ যেহেতু আমার তরকারিটা মানে ইয়েটা রান্নাটা হয়ে আসছে। এখন আমি কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিব। আমার ঝোলও টেনে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, ডাটাও সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিন। আর এখানে এই যে আমার ডাটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্নার রেসিপি, এতে বন্ধুরা কি সুন্দর মাশাআল্লাহ। এবার ডাটা দিয়ে খেতে অনেক মজা লাগে ইলিশ মাছ। আর বন্ধুরা, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন, কারণ সারাদিন আমি বাচ্চা নিয়ে অনেক প্যারা থাকি, আমার ভুল হতেই পারে রান্নার ভিতরে, সেটা কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।